আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে সকালবেলার বৃষ্টি ভেজা দিন দিয়ে শুরু করলাম। বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, এটি প্রকৃতির এক অপূর্ব উপহার যা আমাদের মনকে শান্তি দেয়, চারপাশের সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। বৃষ্টি যেমন আকাশকে স্বস্তি দেয়, তেমনি কিছু কিছু মানুষও আমাদের জীবনে আসে, মনকে প্রশান্তি দেয়। বৃষ্টি এলে মনে হয় জীবনটা নতুন করে শুরু করার একটা সুযোগ। বৃষ্টি নামলে চারপাশটা যেন অন্যরকম সুন্দর হয়ে যায়, যেমন প্রকৃতি তার সবুজ আঁচলে এক টুকরো প্রশান্তি মেখে দেয়। আকাশ ভিজলে মন কেন ভিজবে না? বৃষ্টি মানেই হৃদয়ের এক অপার শুদ্ধতা। বৃষ্টি মানেই ভেজা পথ, বৃষ্টি মন আর পুরনো দিনের সুর ছুঁয়ে যাওয়া এক নরম অনুভূতি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা এই বৃষ্টি ভেজা সময়টুকুতে একটু চা না খেলে নাই হয়, সেই জন্য তো আমি চায়ের পাতিল বসিয়ে দিলাম, পানি ফুটতে দিলাম, তারপর চা পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই বৃষ্টি ভেজা সকালবেলা গরম গরম চায়ের সাথে বিস্কিটের কম্বিনেশনটা খুবই ভালো লাগে। তো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকের ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায়, তাহলে ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসাও হয়ে যায়। ভালোবাসা হয়ে গেলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই বৃষ্টির সময় ঘরবন্দি হয়ে একা একা চুপচাপ বসে থাকতে ভালো লাগে। কিছু কিছু পুরনো দিনের স্মৃতিগুলো মনে হয়, এগুলো ভেবে ভেবে কিন্তু সময়টা চলে যায়, খুবই ভালো লাগে। তো এই বৃষ্টিময় দিনে আপনাদের সাথে শেয়ার করছি সকালবেলার নাস্তা। কে কে চা পছন্দ করেন সবাই চলে আসুন আমার বাসায়, জমিয়ে চা খাবো আর আড্ডা দেব। তো বন্ধুরা, এই বৃষ্টির সময়ও কিন্তু আমার ছেলে স্কুলে যাবে, তাকে রেডি করতে হবে। আগে তার চাটা আমি রেডি করে দিচ্ছি, ওকে খাওয়ানোর পর তারপর আমি খেয়ে নেব।
সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ওর ক্লাস চলতে থাকে। দুইটা বাজে স্কুল ছুটি হয়ে যায়। সবাই সবার পাশে থেকে সবাইকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আমি কিন্তু আপনাদের ভিডিও প্রথমে লাইক দিয়ে দেখা শুরু করি, আপনারাও কিন্তু এই কাজটা করবেন। আমার জানা মতো আমার কয়েকজন বিশ্বস্ত বন্ধু আছে, তারা সব সময় লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করে। আপনারাও আমার বিশ্বস্ত বন্ধু হতে চাইলে তাহলে প্রথমে লাইক দিয়ে আমার মতো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি আঙ্গুর নিয়েছি, তারপরে একটা মালটা কেটে নিয়েছি, আর হচ্ছে বিস্কিট দিয়েছি চায়ের সাথে। এগুলো এখন ছেলেকে খাওয়াই দেব, তারপর ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দেব। তারপর শুরু হবে আমার রান্না বান্না। আজকে শুধু খিচুড়ি রান্না করব আর চেপা শুটকি দিয়ে ভর্তা করব। বৃষ্টির সময় খিচুড়ি, ভর্তা এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলেটা সব সময় এরকম করে, নিজের হাতে কিছুই খেতে চায় না, আমাকে সব সময় খাওয়াই দিতে হয়। এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমার ছেলে কিন্তু মাশাল্লাহ বড় হয়ে গেছে, তারপরও আমার হাতে খাওয়া ছাড়া ওর ভালো লাগে না, নিজের হাতে ভাতও খেতে চায় না, তো আমি ওকে ভাত খাওয়াই দেই। এই তো সেদিন কত ছোট ছিল, মা মা করে আমার আঁচল ধরে থাকতো। মাশাল্লাহ দেখতে দেখতে এখন কত বড় হয়ে গেছে। সন্তান যত বড় হোক মা বাবার চোখে সবসময় ছোটই থাকে। তো বন্ধুরা, খিচুড়ি কিন্তু আমি রান্না করে ফেলেছি, এটা দুপুর বেলার সিন। তো এখানে শুটকির ভর্তা দিয়ে কিন্তু আমার ছেলে খাবে না খিচুড়ি, তার জন্য আমি গরু মাংস গরম করে নিয়েছি, সেটা দিয়ে খাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।